মহান বিজয় দিবস উদযাপনকে বর্ণিল আয়োজনে রূপ দিতে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা করেছে Ramgoti উপজেলা ও পৌর জামাত। ১৬ ডিসেম্বর সোমবার বিকেল ৩টায় স্থানীয় Alexander কামিল মাদ্রাসা মাঠে আলোচনা সভা করে দলটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামায়াতের শুরা কমিটির সদস্য, Lakshmipur জেলার নায়েবে আমির, Lakshmipur ৪ Ramgoti কমলনগর আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী এ.আর হাফিজুল্লাহ।
আজকে 17 বছর পরে আমরা এই উন্মুক্ত ময়দানে বিজয় দিবসের র্যালি এবং আলোচনার আয়োজন করেছি। 1971 সালে 16 ডিসেম্বর যে উদ্দেশ্যকে সামনে রেখে বিজয় লাভ হয়েছিল, 53 বছরে এদেশ এবং জাতির সেই স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি।
কাম নাই।
দুর্নীতি, দুরাচার, স্বৈরাচার এখনো জায়গায় জায়গায় অবস্থান করতেছে। বিগত 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো জায়গায় জায়গায় বসে কুচক্র চালাচ্ছে। ভারত থেকে শেখ হাসিনা ভারত সরকারকে দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। দেশকে অস্থিতিশীল করার জন্য যারা আবার ক্ষমতা আসার জন্য স্বপ্ন দেখেন, তাদের মধ্যে একটা অংশ তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে কোনোরকম তাদের খাওয়ার পথকে সুগম করার চেষ্টা করতেছে। এর কোনোটাই জাতির জন্য শুভ নয়।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিম, পৌর আমির মাওলানা আবুল খায়ের, আলী মুর্তজা, মাওলানা জাফর আহমদ সহ প্রমুখ নেতৃবৃন্দ।
শেখ হাসিনা বিগত 16 বছর ক্ষমতায় ছিল, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থেকে এই দেশের মানুষ প্রতি জুলুম করেছিল, অন্যায় করেছিল, এমনকি মানুষের মৌলিক যে অধিকার ছিল কথা বলার, সে অধিকার পর্যন্ত দেয় নাই। এই দেশের মানুষ ভোটের মাধ্যমে যা সকল নির্বাচন করে, কিন্তু বিগত জাতীয় সংসদ সহ প্রতিটি নির্বাচনে জনগণ কি ভোট দিতে পেরেছে? সংগ্রামী ভাইয়েরা, সে আওয়ামী লীগ এই দেশকে একটি আমাদের বলা যায় ব্যাংকগুলোকে লুট করে আজকে এই দেশকে ভিখারের দেশ বানাইছে।
আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে জামায়াত নেতাকর্মীরা। উপজেলা ও পৌরসভার হাজারো নেতাকর্মী জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন সহ নানান সাজে সজ্জিত হয়ে র্যালিতে অংশ নেন। র্যালিটি Alexander কামিল মাদ্রাসা গেট থেকে শুরু হয়ে বাজার প্রদক্ষিণ শেষে রহমানিয়া মসজিদের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতারা বক্তব্য দেন।